শিক্ষিত আছে, এদের চিন্তাধারা পাল্টাতে হবে যে আমি চাকরি করবো, পরের চাকর হবো, এই চাকর না হয়ে নিজে কিছু করব, এই চিন্তাধারায় আসতে হবে।
হুম, হুম। হুম। তাহলে
আর নিজে কিছু করতে গেলে পরে আপনি কৃষিকে বেছে নিতে পারেন একদম নিঃসন্দেহে, কারণ এখানে যদি আপনি পঞ্চাশ টাকা ইনভেস্ট করেন তাহলে পঞ্চাশ টাকা তিন মাসের ভিতরে আবার পঞ্চাশ টাকা সঙ্গে নিয়ে রিটার্ন করা সম্ভব।
তাই তো হচ্ছে। সেটাই তো হবে ইনশাআল্লাহ। কারণ এই যারা করতেছে তাদের অবস্থা তো এরকমই।
আমি মাগুরাতে ওই এগ্রোয়ানের ডিস্ট্রিবিউটর, আমি ওইটা প্রতিনিধিত্ব করছি। তো সামিউল ভাই তো মাগুরাতে পৌঁছাতে পারবে না, নীলফামারীতে পৌঁছাতে পারবে না, ফরিদপুর পৌঁছাতে পারবে না, বিভিন্ন জায়গায় যেয়ে সম্ভব না। সেইখানে আমাদের হাতে এগুলো তুলে দিছে যে আপনারা লোকের মাঝে এগুলো ছড়ান যেন বাংলাদেশ সামনে খাদ্যে পরিপূর্ণ থাকে। করলার দামই হিসেব করেন যে আশি টাকা কেজি থাকে, নিচে নামেই না।
আশি টাকা
মরিচ একটা সময় গিয়ে ছয়শো টাকা কেজি, আটশো টাকা কেজি, এক হাজার টাকা কেজি। কেন হবে? একটা কৃষক একশো টাকা কেজি হইলে তার প্রচুর ইনকাম হচ্ছে, আবার ভোক্তাও খাইতে পারতেছে। কিন্তু সেইখানে কৃষকের হয়ে যাচ্ছে প্রচুর লাভ, আবার যখন ক্ষতি হচ্ছে তখন প্রচুর ক্ষতি, আর ভোক্তার তো সবসময় ক্ষতির সম্মুখীনই আছে।
প্রচুর ক্ষতি।
তো আমরা ভোক্তাই ছিলাম, এখন আধুনিক কৃষি আসার পরে আমরা আধুনিক কৃষি করতেছি এবং এতে নিজের চাহিদাও মিটতেছে, সাথে সাথে ওই পণ্যর দাম যেখানে আপনার ওই আটশো টাকা এক হাজার টাকায় যাবে, আমরা আশা রাখি যে আগামী দুই তিন বছরের ভিতরে যখন এই পুরো বাংলাদেশের সবাই বুঝবে যে কৃষিটা আসলে একটা সেক্টর যেখানে ইন্ডাস্ট্রিয়াল কৃষিও করা সম্ভব, নিজের ক্যারিয়ার করা সম্ভব এবং তাতে দেশের উপকার হয়, দেশের উপকার, দেশ সেবা এবং নিজের ক্যারিয়ার তিনটাই একসঙ্গে করা সম্ভব, তখন আমাদের দেশে খাদ্যের অভাব থাকবে না এবং পণ্যের বাজার যেরকম আপ ডাউন এটা থাকবে না।
জি, জি।
উৎপাদন করে আমরা বাইরে মার্কেটিং করতে পারি, রপ্তানি করতে পারি, তাহলে তখন আমাদের দেশও বাইরে থেকে কিছু আনতে পারবে, পারবে না?
হুম, তা তো অবশ্যই।
সেই জন্য ধরেন সবজির উপরে আমাদের গুরুত্বটা অনেক বেশি দেওয়া হচ্ছে।
বেরিয়ে গেছে তরমুজ গাছ,
এটা আপনি তরমুজ গাছের কথা বললেন, এই হচ্ছে তরমুজের চারার পরিবেশ।
হ্যাঁ।
বেরিয়ে গেছে।
এটা কবে লাগাইছেন?
এই চারার বয়স আজকে আঠারো দিন।
ও, আঠারো দিন এই এই বইতে লাগাইছেন।
জি, এটা আর বিশ দিনের ভিতর পুরো মাচায় এসে ফলন চলে আসবে
কিসে তরমুজ?
তরমুজ।
এটা পুরোটাই ভাই তরমুজের না?
এই যে
হ্যাঁ, এটা যতটুকু দেখছেন এটা তরমুজের, এটা দশ শতাংশ
কয় শতাংশ আছে?
দশ শতাংশ তরমুজ লাগাইছেন না?
তরমুজ, আর এই দশ শতাংশ হচ্ছে করলা, আর ওইটা হচ্ছে দশ শতাংশ, ওই দশ শতাংশ হবে হচ্ছে আপনার শশা, সরিষা আমার।
এই পাশের?
আর এগুলো হচ্ছে ক্যাপসিকাম, শুধু এখানে প্রদর্শনী হিসেবে করা হয়েছে।
আচ্ছা।
বাংলাদেশ তো কৃষি প্রধান দেশ, এই দেশে কৃষকই ছিল, কিন্তু এখন সবার চিন্তা যে আমার ছেলে ওই এখন পড়াশোনা করবে, দশ টাকা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা বা চল্লিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতন পাবে, ওইটাই এনাফ।
হুম হুম বেতন পাবে
কিন্তু এইটা চিন্তা করতে হবে যে আজকে আমাদের যারা পূর্বপুরুষ ছিল তারা আমাদের কৃষি শিখায় যায়নি, যার কারণে আমরা এখন খাদ্যে এরকম সংকটে পড়তেছি, পণ্যের দাম এত পরিমাণ।
এটা না সংকট
তো যে লোকটা চাকরি করতেছে এক লাখ টাকা বেতনে, তারও কিন্তু এই সবজি খাইতে হয়, ধান খাইতে হয়, চাল খাইতে হয়, তো কৃষি তার বাইরে না। এবং সে যদি চিন্তা করে এতটুকু যে আমি আমার নিজের খাবারটা নিজে প্রস্তুত করব, করে আমি খাবো, তাহলে অর্গানিকও খাইতে পারবে এবং বাজারটাও সাধ্যের ভেতর থাকবে।
সব
এটাই কৃষিকে ভালোবাসতে হবে, কৃষিকে ভালোবাসার কোনো বিকল্প নাই।
ও ক্যাপসিকাম না?
হুম। আর এই পাশে মরিচ। এটা মরিচ না ভাই?
না, ওইটাও ক্যাপসিকাম।
ও এটাও ক্যাপসিকাম। আর এই জায়গায় কি কি লাগাবেন? কবে?
ধরেন যে শীতকাল তো চলে গেল, তারপরও শীতের শেষের দিক, এখন যে সময় আছে ফল সেটিং এর একটা সময় আছে, তার জন্য শীতকালীন শসা এখানে করা হবে হচ্ছে সাবিনা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে বিগ বস বেগুন, যেটা হচ্ছে আমাদের কাঁটাওয়ালা বেগুন বলে না, ওই কাঁটাওয়ালা বেগুনের মতোই কিন্তু হাইব্রিড।
হ্যাঁ।
এটার সাইজ হয় সাতশো আটশো গ্রাম এক এক পিস, তাতে আপনার দুই পিসে দেড় কেজি বা দুই পিসে কেজি এরকম সাইজ হয়।
ও
এবং রমজানে চপ বানানোর জন্য যে বেগুনটা চাহিদা থাকে মার্কেটে, একশো পার্সেন্ট শিকড় যুক্ত, যার কারণে আপনার হচ্ছে মাটিতে যখন দিবেন তখন এই গাছটাতে খাবার নিতে পারবে না, শিকড় কেটে গেছে, কোনো রোগ ঢুকবে,
এবারে
ভাই এই চারাগুলো পিস কত করে বিক্রি করেন?
কিচ্ছু হবে না। এই চারাগুলো আপনার শসা চারা চার টাকা করে পিস বিক্রি হয়,
তুমি ওইখানে যে চারাগুলো দেখলে না, সবই এই একই সিস্টেম, একই সিস্টেম।
সব একই সিস্টেম।
কেন এগুলো যে মাটি ইয়ে হয়ে গেছে। তুমি নিজের ট্রেতে চারা
এগুলো এখন দোকানে নিয়ে যাবেন ভাই? যত্ন নেওয়া লাগে খুব শশায় না? এই দুই মাসে দেড় লাখ টাকা ইনভেস্ট হয়েছে, কিন্তু আপনি আশা করতেছেন
আমার আরো পঞ্চাশ হাজার ষাট হাজার ইনভেস্ট হবে, আমার দুই লাখ দুই লাখ টাকা ইনভেস্ট হবে, কিন্তু আমার এই তিন মাস যখন আমি এর পিছনে পরিশ্রম করবো তখন আমার ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা, যদি ভাগ্য ভালো থাকে আরো বেশি আসতে পারে।
হ্যাঁ দুই লাখ টাকা হবে ইনভেস্ট হবে, আরো বেশি আসতে পারে।
তাহলে এই যে পরিশ্রমটা, পরিশ্রম দেখে যদি আমি দৌড় মেরে পলাইতাম, লুকাইতাম, তাহলে পরে আমার এটা হইতো না। এই বেগুন গাছের হচ্ছে একটা বিষয়, চারা যত খারাপ থাকবে
এটাকে বলে প্রুভিং।
কাটিং।
আপনার ওই বেগুন গাছটা তত ভালো হবে, এই হচ্ছে বৈশিষ্ট্য। যত খারাপ চারা কিনবেন তত বেশি ভালো গাছ হবে।
কারণ করলে গাছের গোড়া শক্ত হবে এবং বড় হবে, তাই না?
ওটো ওই যে নারকেলের সোফা টোফা দেখে সেটাই বলি, এটা কি পাওয়া যায় না কি বানাইতেছে।
ওটা সব ওনার দোকানেই আছে। একদম ফুল প্যাকেজ এখানে আছে, এই যে নেট টেট সব ওনার। বিশ দিন পরে।